কি কি লাগছে তৈরি করতে?
পেনগাট পিসাং তৈরি করতে লাগবে হচ্ছে কাউনের চাল, খেজুরের গুড়, আর এটা হচ্ছে নারকেলের দুধ, আর এটা হচ্ছে এমনি তরল দুধ, আর আমি পরে হচ্ছে একটা কলা লাগবে, আর এটা হচ্ছে পোলাও পাতা বলে, পান্দান লিপ এভাবে পরিচিত।
হুম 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 আচ্ছা, পোলাও পাতা কেন?
পোলাও পাতা এই রেসিপিটার সাথে পোলাও পাতাই যায়।
হুম হুম
আর এই পোলাও পাতাটাও কিন্তু আমাদের খুব দেশীয়। গ্রামে কিন্তু একটা বিলাতি ধনে পাতা সবার বাড়ির সামনে থাকে, আর এই পোলাও পাতাটা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা কিন্তু পোলাওতে তেজপাতা থেকে এটা বেশি ইউজ করে।
হুম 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 এটা বেশি ইউজ করে। আচ্ছা, যেহেতু আপনি বলেছেন আপনি অরিজিনের সাথে একটুখানি ফিউশন করেছেন, এখানে আপনার ফিউশন আইটেমটা কি?
এখানে আমার ফিউশন আইটেমটা হচ্ছে কাউনের চাল, ওরা হচ্ছে সাগু।
আচ্ছা, ওরা কি ব্যবহার করে? আচ্ছা, সাগুদানা ব্যবহার করে।
আমরা একটু পানি নিব, মানে অল্প একটু পানি নিয়ে আমরা হচ্ছে কাউনের চালটা একটু সিদ্ধ হতে দিব।
হুম হুম সিদ্ধ করে নেব।
আমরা 1 কাপের মতন পানি নিব আর কি।
হুম। আর কাউনের চাল তো খুবই সফট, তো মানে খুব বেশি সময় লাগবে না বোধহয়।
না, এখানে প্রায় হাফ কাপের মতন কাউনের চাল আছে।
হ্যাঁ, হাফ কাপের মতো।
এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে।
হুম হুম এই রান্নাটা আপনি কোথা থেকে শিখেছেন?
এই রান্নাটা শিখেছিলাম হচ্ছে আমার হেড শেফ। আমি ইন্টারকন্টিনেন্টালে যখন কাজ করতাম তখন আমার হেড শেফ এই রান্নাটা শিখিয়েছিলেন।
আপনার কাছে একটু জানতে চাই আপনার ইন্টারকন্টিনেন্টালের সেই জার্নিটা,
ওইটা মানে অসাধারণ, চোখ বন্ধ করলে আসলে মনে পড়ে যায়।
ওই দিনগুলোর কথা মনে পড়ে।
হ্যাঁ, মানে খুবই, যারা আসলে রন্ধন শিল্পী বা আমরা তো আসলে রন্ধন শিল্পী ছিলাম, এরপর শেফ প্রফেশনে যাওয়া, তাদের জন্য এটা একটা স্বপ্ন, একটা এরকম মানে কিচেন দেখা, এরকম একটা সেট আপে একটা 5 স্টার, হ্যাঁ, সব কিছু অন্যরকম, ওখানকার সব কিছুই মানে ইন্টারন্যাশনালি, মানে আমরা এত ভালো সময় কেটেছে।
হুম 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 মেগা কিচেন এগুলা। হুম হুম
আমার 4 মাস ইন্টার্নশিপ ছিল, মানে আমার দারুণ সময় কেটেছে। আর ওনাদের রান্নার স্কিল খুবই অন্যরকম, আমরা বাসায় যেভাবে করি বা আমরা যেভাবে চিন্তা করি সেভাবেও না, মাল্টিটাস্ক করতে হয় ওখানে, আপনি একসাথে অনেক কিছু করবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
এবার আমরা দুধটা দিয়ে দিব।
এখানে আমরা কতটুকু দুধ নিয়েছি?
আমরা 2 কাপ দুধ দিচ্ছি এখানে।
2 কাপ। এবার আমরা কি করছি?
আমরা হচ্ছে পান্ডান যে আমাদের যে পোলাও পাতাটা, এটা আমরা দিয়ে দিব।
হুম হুম এটা আসলে কি অ্যাড করবে?
এটা হচ্ছে আমরা তেজপাতা যেরকম ইউজ করি একটা মানে ফ্লেভার, এটাও একটা খুব সুন্দর একটা ফ্রেগরেন্স এটাতে আসবে।
হুম, ঘ্রাণের জন্য। হ্যাঁ, আমি একটু একটু ঘ্রাণ পাচ্ছি, অনেকটা পায়েসের মতন লাগছে।
এটা ওদের দেশে এটাকে বলা হয় হচ্ছে, যেহেতু কোকোনাট মিল্ক থাকে, ব্যানানা থাকে শেষে এটাতে ডেকোরেশনে, কোকোনাট অ্যান্ড ব্যানানা স্যুপ বলে।
হুম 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 আচ্ছা, আসলে হুম গুড় আমরা কতটুকু দিব?
আমি গুড়টা দিয়ে দিব এখন। গুড় আমরা দিব হচ্ছে হাফ কাপ।
বাহ! দর্শক, শীতকাল মানেই খেজুরের রস, খেজুরের গুড়। সো আমাদের এই শীতের মৌসুমের প্রথম ডেজার্টটা বোধহয় আজকে আমরা তৈরি করছি এবং সেখানে আমরা ব্যবহার করছি খাঁটি খেজুরের গুড়, একদম আমাদের দেশীয় তরকা।
রংটাই এখন পাল্টে গেল মুহূর্তে।
পাল্টে যাচ্ছে।
এটা আমরা কতক্ষণ ফোটাবো?
আমরা এই যে 5-10 মিনিট ফোটাবো এটাতে, এরপরে আমরা নারকেলের দুধটা দিয়ে দিব।
ওফ, কি সুন্দর ঘ্রাণ এসছে।
ঘ্রাণ এবং পুরো রংটাই চেঞ্জ হয়ে গিয়েছে গুড়ের।
হ্যাঁ, তো এবার আমরা কি করছি? নারকেলের দুধ।
এবার আমরা নারকেলের দুধটা দিয়ে দিব। প্রায় 1 কাপের মতো নারকেলের দুধ এখানে।
দর্শক, নারকেলের দুধ যেহেতু দিলাম, আমরা নারকেলের দুধটা কি করে প্রিপেয়ার করব সেটা আপনাদেরকে বলে দিতে চাই। আপনারা অনেকেই জানেন, কিন্তু নতুন রন্ধনশিল্পী যারা রয়েছেন বা যারা ভালোবেসে রান্না শিখতে চান তাদের জন্য একটু বলতে চাই, দুটো প্রসেস রয়েছে। নারকেল ভালো করে কুড়িয়ে গরম পানিতে কিছুটা সময় ভিজিয়ে তারপরে নিংড়ে নিলেই হয়ে যায় নারকেলের দুধ। তবে আপনারা যদি নারকেলের দুধের ঘনত্বটা আরেকটু বাড়াতে চান, সেক্ষেত্রে একটু কষ্টসাধ্য একটা কাজ করতে হয়। শিলনোড়া যদি বাড়িতে থাকে, সেই কোরানো নারকেলগুলো শিলনোড়ায় বেটে উষ্ণ গরম পানির মধ্যে রেখে তারপরে সাবধানে কোনো মাসলিন কিংবা সুতি কাপড় দিয়ে একদম পনির যেভাবে বের করে দুধ থেকে, ছানা থেকে, সেরকমভাবে করে চিপড়ে আপনারা নারকেলের দুধটা বের করতে পারেন। আর এমনিতে তো কোকোনাট মিল্ক এখন বাজারে কিনতেই পাওয়া যায়, চাইলে সেটা কি ইউজ করা যায়?
সেটা ইউজ করা যায়, সেটা কিন্তু মানে বাসারটা ইউজ করতে পারলেই ভালো, কারণ কোনো কিছুই তো ক্যানেরগুলো ভালো না, হেলদি না আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো হয় না এবং মানে হেলদি না আমাদের জন্য।
আমি এটা বাসায় তৈরি করে নিয়ে আসছি।
আর যেখানে আমাদের মানে বাংলাদেশে এত এত নারকেল হচ্ছে, আমরা চাইলে একটু কষ্ট করে ফ্রেশটা করে নিতে পারি, সেটাই বোধহয় বেটার।
এটা হতে হতে আমি একটু আমার হচ্ছে হ্যাঁ গার্নিশিংয়ের জন্য আমার এটা, হ্যাঁ ছুরি
হ্যাঁ, কিছু গার্নিশিং এর প্রিপারেশন রয়েছে। তো আমাদের লাগছে কাঁচি এবং ছুরি। এখানে কি সাগর কলাটা নেওয়াই ম্যান্ডেটরি নাকি অন্য যে কোনো দেশীয় কলাও নেওয়া যাবে?
না, সাগর কলাটা নিলেই ভালো। আপু আমরা তুলে ফেলি এটা।
হুম হুম। কি যে সুন্দর ঘ্রাণ পাচ্ছি। আজকে যে দুটো রেসিপি দেখলাম, প্রথমে মাগুর মাছের কোরমা এবং পেনগাট পিসাং, দুটো থেকেই দারুণ ঘ্রাণ এবং মনে হচ্ছে কমপ্লিট একটা মিল, মানে ভাতের সাথে একটা কোরমা আইটেম, তারপরে এই ডেজার্ট। আমরা তো বাঙালি জাতি, খেতেই আমরা খুবই ভালোবাসি, আর খাবারের শেষ পাতে মিষ্টি যদিও কিছু হয় তাহলে তো আর কথাই নেই। এবার কি করছি আপু?
এবার আমরা একটু সাজিয়ে নিচ্ছি পোলাও পাতা।
সাজিয়ে নিচ্ছি।
আমরা একটু জাফরান দিয়ে দিব, খুবই সামান্য।
যেহেতু স্যাফরন দিচ্ছেন, একটা কথা বলতেই চাই, আমরা কিন্তু শাহি ব্যাপারটাও কোনোভাবে মিস করতে চাচ্ছি না। এবার ওয়াও, গোলাপ কুড়ি।
আপু, তৈরি হয়ে গেল পেনগাট পিসাং মালয়েশিয়ান ডেজার্ট দেশীয় ঢঙে।
বাহ, কি দারুণ! দর্শক, আপনাদেরকে একটু ভালো করে দেখাতে চাই, আমাদের মজাদার একটা ডেজার্ট আইটেম আমরা তৈরি করেছি, মালয়েশিয়ান ডেজার্ট পেনগাট পিসাং। উফ, কি সুন্দর ঘ্রাণ পাচ্ছি।